এই পর্বে আমরা খারাপ পায়খানা নিয়ে আলোচনা করব। এটি কি কি কারণে হয় এবং এর ফলে কি কি রোগ হয় এবং এই খারাপ পায়খানা হলে কি কি ঔষধ ব্যবহার করবেন তা জানতে পারবেন এই ভিডিওতে। সাদা বা চুনের মতো পায়খানা, এটির ক্ষেত্রে শক্ত মলের সাথে সাদা দুধের মতো বা চুনের মতো পায়খানা থাকবে অথবা শুধু সাদা চুনের মতোই পায়খানা বা মল থাকবে। যেসব কারণে হয়, ব্রঙ্কাইটিস হলে, ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে, কৃমি হওয়ার কারণে, কক্সিডিওসিস হওয়ার কারণে, এটি বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা লাগার কারণে হয়ে থাকে। এই রোগগুলো থেকেই মূলত পরবর্তীতে গাম্বুরাতে রূপান্তরিত হয় এবং পুরোপুরিভাবে গামবোরো হয়ে গেলে এই সাদা চুনের মতো পায়খানাগুলো আঠালো হয়ে মুরগির পিছনে লেগে থাকে এবং মুরগির মর্টালিটি শুরু হয় ও মুরগি খাওয়া দাওয়া ছেড়ে দেয়। যদি গামবোরো হওয়ার আগে বোঝেন, যেমন সাদা পায়খানা মুরগির পিছনে না লেগে থাকে এবং মর্টালিটি না হয়, তাহলে সকালে ও রাতে লিভোফ্লোক্সাসিনের সঙ্গে অ্যামোক্সাসিলিন অথবা কসুমিক্স ব্যবহার করবেন 1 লিটারে 1 ml করে এবং দুপুর বেলার পানিতে অবশ্যই পানির পিএইচ ব্যবহার করতে হবে। আর যদি গাম্বুরো হয়ে যায় এবং মর্টালিটি শুরু হয়, তাহলে করণীয় হলো সকালে ও রাতে জেন্টামাইসিন পপুলার বা ইনসেপ্টা কোম্পানির সাথে সিপ্রোসিন এবং কালোভিট বা লাইসোভিট ও রেনাইস্পিন বা ভিটাস্পিন ব্যবহার করবেন। সবগুলো ঔষধ 1 লিটার পানিতে 1 ml করে দিতে হবে এবং সাথে গুড় অ্যাড করবেন যেন মুরগি পানি খায়। গুড় 1 লিটারে 5 গ্রাম পরিমাণ দিতে হবে। বাদামি ও মাংস কালারের সাথে চুন মিশ্রিত পায়খানা, এটি খাদ্য চেঞ্জ করার কারণে হতে পারে, হজম ঠিকমতো না হওয়ার কারণেও হতে পারে। এটি মূলত কলেরা ও কক্সিডিওসিস নেক্রেটিস এন্টারাইটিস এর কারণে হয়ে থাকে। বাদামি ও মাংস কালারের পায়খানায় যদি দুর্গন্ধ থাকে তাহলে এটি এন্টারাইটিস রোগ। সেক্ষেত্রে ব্যবহার করতে হবে lincomycin, zinc, neomycin sulphate, Lysovit বা মুরা প্লাস একসাথে দিতে হবে সকাল ও রাতে। সাথে দুপুরবেলা পেঁপে পাতার রস অ্যাড করতে হবে। নেক্সট ভিডিওতে অন্যান্য পায়খানা দেখে এর রোগ নির্ণয় এবং এর চিকিৎসা নিয়ে আলোচনা করা হবে, তাই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবং প্রথম ভিডিওটি না দেখে থাকলে প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারে।